Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9টা। 9টা থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ঘুম থেকে আজকে আবার মাম্মাম উঠে পড়েছে সকাল 6টায়। তো তারপর অনেক কিছু ঘুম পাড়ানোর চেষ্টা টেষ্টা করে 7টার সময় উঠেছে, সেই থেকে চলছে ওর এখন বক বগানি খেলা। আর আমি তো পাশে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম, কারণ আমার একটুখানি ঘুম, ওর স্কুল ছুটি থাকলে ভাবি ঘুমাবো, আর ও সে উঠে পড়ে, খুব মানে আমার অস্বস্তি হয় একটুখানি। কত মানে সুযোগ থাকে কিন্তু ঘুমাতে পারি না, উঠে বসে থাকে। তো কি করব, এই হচ্ছে ব্যাপার। তো এখন যাব নিচে গিয়ে রান্নাবান্না করব। তোমাদের বলেছিলাম আজকে আমার ননদ, তারপর ননদের ছেলে সব ওরা আসবে, ওই জন্য একটু নিচে গিয়ে আবার দেখি কি রান্নাবান্না হবে জানি না, মার সাথে কথা বলবো কি হবে তারপর জানতে পারবো। এখন নিচে গিয়ে আগে মাম্মামকে একটু দেবো কিছু ব্রেকফাস্ট, তারপর গিয়ে রান্নাটা স্টার্ট করবো। আর আমি একটু চাটা খাবো, ঠিক আছে? আর এদিকে বিছানা ফিছানা সব গুছিয়ে ফেলেছে, আর খাটের ওপরে দেখো ছাতা খুলে রেখেছে, বৃষ্টি হচ্ছে নাকি, বসে বসে খেলছিল। তো এবার গিয়ে ওকে পড়তেও একটু মানে পড়া টড়াও দেবো, ঠিক আছে? তাহলে চলো সারাদিন কী কী করি সবই শেয়ার করবো, তার জন্য সাথে থাকো। হ্যাঁ, টাটা, পরে আসছি।
তো নিচে চলে এসে দেখো মাম্মামকে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছি 3 পিস পাউরুটি, দুটো ব্রেড দিয়ে, একটা জেলি দিয়ে আর একটা কলা। আর নিচে রান্না শুরুর আগেই ওকে দিয়ে দিলাম, কারণ ওর খিদে পেয়ে গেছে। তো চলো ও বসে বসে খাক, আমি এবার আমার রান্নাবান্নাগুলো শুরু করি। আর মা তো সব কেটে কুটে দিচ্ছে, যার জন্য আমার রান্না করতে কিন্তু একদমই দেরি হবে না। মা হেল্প করে মানে পাশে কেটে দিলে দেখবা, আমি তো বলেইছি তাড়াতাড়ি করে সব কিছু হয়ে যায়। তো সেখানে এখন দেখো আগে আমি যেটা করছি সেটা হচ্ছে ডাল। ডালটা সেদ্ধ করে রাখা আছে। তবে ডালটা দেওয়ার আগে আমার মাথায় এলো যে একটু আলু মাখা হবে পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা দিয়ে, তাই আমি সেই আলু মাখার পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা আগে ভেজে তুলে নিচ্ছি। আর এই আলু মাখাটা দিয়েই মানে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। একটু নুন, সামান্য 2-4 দানা চিনি আর একটু হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভেজে, সেই পেঁয়াজটা একদম নরম নরম হলে সেটাকে দিয়েই আর কি আলুটা মাখা হবে। তো আলু মাখা কিন্তু আমার পেঁয়াজ রেডি হয়ে গেছে, ওটাকে সরিয়ে রেখে দিয়েছি। এবার আমি যেটা করছি সেটা হচ্ছে মুসুরির ডাল, একদম প্লেন পাতলা মুসুরির ডাল আর তার সাথে আলু মাখা, সত্যি মানে খুব ভালো লাগে এই কম্বিনেশানটা। তো ডালটা এখানে এখন ফোড়ন দেবো। আর এছাড়া রান্না বলতে আজকে যেটা হবে সেটা হচ্ছে মাছের ঝোল হবে, একটা সবজির তরকারি হবে। আর এখন আমার কাণ্ড দেখো, মা সবজির তরকারি হবে যেটা, তার জন্য পটল কাটছিল, তার মধ্যে দেখলাম অনেক পটল পাকা, সেই দানাগুলো আর কি মা ফেলে দিচ্ছে। আমি বললাম মা দানাগুলো ফেলো না, আমি খুব ভালোবাসি পাকা পটলের দানা খেতে। আমার বাবা তো আমাকে বলে যে আমি মনে হয় গরু ছিলাম আগের জন্মে, জানো তো। তো ওই জন্য দেখো সেই পটলের দানাগুলোকে একটু ভেজে নিলাম, আর একটু পাকা একটা পটল ছিল সেটাকে মা কেটে দিল, সেটাকে ভেজে নিলাম খাবো বলে। আর এখানে কিন্তু আমি দেখো পাঁচমিশালি যে তরকারিটা হবে সেটা কিন্তু বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে বড়িটা ভেজে নিলাম, নিয়ে এরপর সব রকম সবজি দিয়ে, আমার ননদ আসলে প্রতিদিনই আর কি সবজিটা খায় তরকারি, তো ও যেহেতু আজকে আসছে ওই জন্য মেনলি ওর জন্য এটা করা হচ্ছে, ঠিক আছে। তো এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়ে চিন্তা করলাম বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, আমি মাছটাকে একটু ঢেলে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করি, ওটা হতে একটু সময় লাগবে, তার ফাঁকে আমি এটা শুরু করে দিলাম। আর এখানে দেখলাম অনেকগুলো মাছ এনেছে, মানে একটা গোটা মাছ পুরো কেটে এনেছে, তার সাথে একটা মানে মাছের তেলটাও এনেছে, ভীষণ সুন্দর তেলটা, পরিষ্কার। তো আমি সেখানে যে মাছগুলো লাগবে না আমি আলাদা করে সরিয়ে রাখছি, আমাদের যে কটা মাছ লাগবে রেখে বাদবাকিটা আমি সরিয়ে রাখবো, ঠিক আছে? তো এই হচ্ছে। তো এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপর মাছের তেলটা মাকে বললাম, ফার্স্টে আমার মানে প্ল্যানিং ছিল না যে আর কিছু রান্না করব, কিন্তু তেলটা এত পরিষ্কার আর এত ভালো তেলটা, আমি মাকে বললাম মা তেল চচ্চড়ি করি, তাহলে মা বলল ঠিক আছে। তো আমি বললাম তুমি বেগুন আর পেঁয়াজ একটু কাটো, আমি তার ফাঁকে কিন্তু এই মাছ তেল এগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এই হলো ব্যাপার আর কি। রান্না বান্না এইটা হলে মোটামুটি আর মাছের ঝোলটাও করবো। মাছের ঝোলও আজকে মাকে বললাম যে একদম হালকা পাতলা করে করব। এর মাঝে একদিন করেছিলাম কাটা মাছের ঝোল, এই দু একদিন আগেই ব্লগে হয়তো দেখেছো। তো সেই ঝোলটা কিন্তু হালকা পাতলার মধ্যে খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তো যার জন্য সেইভাবেই ঝোলটা করব। আর একদম জ্যান্ত মাছ যেহেতু, আর মাছটা ভীষণ ভালো, ওই জন্য বেশি রিচ করে করব না, একদম হালকা পাতলা করেই করব, ঠিক আছে? তো চলো আর কি, আমার মাছ ধোয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখতেই পাচ্ছ আমি কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেল চচ্চড়ি করব। আমার বাপের বাড়িতে আমার মা যেমন করে মাছের তেল পুরো ভাজা করে, মানে বেসন টেসন পেঁয়াজ কুচি সব দিয়ে মেখে সেটাকে ভাজা করে। আর আমার এই শাশুড়ি মা এই বাড়িতে যেটা করে সেটা হচ্ছে ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা তেল চচ্চড়ি মতো করে। তো এটা দুটো খেতেই অসাধারণ লাগে, এটাও ভালো লাগে ওটাও ভালো লাগে, দুটোই সুন্দর লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি সেই মতো বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তেলটা কি সাদা আর কি সুন্দর, আর প্রচুর তেল ছাড়লো দেখো দেওয়ার সাথে সাথে। হ্যাঁ, তো একটুখানি পেঁয়াজটা তেলটা ভাজা ভাজা হলে তারপর বেগুনটা আর কি দিলাম, দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া দেবো, ব্যাস দিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, তেল চচ্চড়িতে ঝালটা কিন্তু খুব ভালো, মানে বেশি করে দিতে হয়, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে। তো এই ঠিক আছে আর কি। ওদিকে মাম্মামকে পড়তে বসিয়ে দিয়েছি, মাম্মাম তো দাদা আসবে, দাদার সাথে খেলা করবে। আমি বললাম তুমি সকালবেলা ভালো করে পড়ে নাও, কারণ সন্ধেবেলায় জানি ও পড়াশুনো কিছুতেই করবে না, দাদার সঙ্গে কাউকে পায় না, একা একা থাকে। আর একটু দাদা এলে তখন দাদার সাথে খেলতে চাইবে, ওই জন্য ওকে আমি বললাম তুমি একটু পড়াশোনাটা করে নাও। তো আমি যেহেতু বলেছি, ও আজকে একদম লক্ষ্মী মেয়ে হয়ে পড়াশোনা করছে, কোনো কথা বলতে হচ্ছে না, নিজের মতো নিজে পড়াশোনা করে যাচ্ছে। তো এই আর এদিকে দেখো একদম জ্যান্ত মাছ, একটা মাছের সাথে একটা মাছ আমার আটকে গেছে, অনেক কষ্টে সেটাকে চেষ্টা করছি ছাড়ানোর জন্য। তো ফাইনালি সেটা ছাড়িয়ে নিয়েছি। এখন বাদবাকি মাছগুলোও ধুয়ে নিচ্ছি, এই ধুয়ে নিচ্ছি বলছি সরি, বাদবাকি মাছগুলোও ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো এই চলো তাহলে ঝোলটা এবার বসিয়ে দিই। আর ঝোলটা কিন্তু আমি একদম জিরে দিয়ে, জিরের গুঁড়ো দিয়ে, টমেটো, আদা, ব্যাস, আর তেলের ওপরে সামান্য পেঁয়াজ, আর কিচ্ছু দিইনি, তাতেই সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর দেখো জল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দিলাম, ব্যাস রান্নাটা হলে মোটামুটি আমার এবার রেহাই। তারপর তো আছেই ওপরে গিয়ে কাজকর্ম, আজকে একটু বাথরুম টাথরুমগুলোও পরিষ্কার করব। সব কিছু তোমাদের কাজকর্ম দেখানো আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমার ক্যামেরা করার লোক নেই, আমাকে নিজেকেই সবটুকু করতে হয়। সব কাজের ফাঁকে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো এখানে মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। আর মা কালকে মাটন এনেছে ননদের ওখান থেকে, মাম্মাম ভালোবাসে বলে, তো মাম্মামকে এবার ভাতটা খাইয়ে দেবো। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তোমাদের সাথে অনেকটা সময় কথা বলতে পারিনি, আমি কাজে একটু ব্যস্তই ছিলাম। এখন দেখো ননদরা সবাই এসেছে, ওদের জন্য চা বসিয়ে দিয়েছি। আর ওরা সবাই লিকার চাই খাবে, আমি খাবো দুধ চা। যদিও জানোই তো আমি সন্ধেবেলা করে দুধ চাই খাই, তো আমার দুধ বের করা আছে, আমি দুধ চাটা করবো আর ওদেরকে এই চাটা করে দিচ্ছি। আর এদিকে দেখো, এদিকে বাবা দুই নাতি আর নাতনিকে নিয়ে এখন ড্রয়িং করছে, ওরা কি পড়াশুনো করছে, বাবা বসিয়েছে একটু, সন্ধেবেলা বলেছিল পড়বে না, তো মাম্মাম বসে বসে এখন ড্রয়িং করছে। আর নন্দাইকে চা করে দিলাম, চা খাচ্ছে, ঠিক আছে। আর আমি কি করছি, আমি হচ্ছে এখন সব তরিতরকারিগুলো যেগুলো আছে সেগুলোকে একটুখানি ভালো করে ফুটিয়ে রাখছি। হয়তো নষ্ট হবে না, কিন্তু তাহলেও একটুখানি রাখা ভালো, সকাল সকাল রান্নাটা যেহেতু হয়ে যায়। তো আজকে ব্লগটা কিন্তু ছোটোখাটোই হলো, তোমাদের সাথে হয়তো সেরকম কিছু শেয়ার করতে পারলাম না। যাই হোক, এক একদিনকে তো এরম হয়ই। আমার ব্লগটা জানি না তোমাদের কেমন লাগছে, তাও বলি যদি ভালো লাগে একটু লাইক করে দিও। আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় হচ্ছে রাত বাজে 11টা প্রায় 40। আর আজকে একটু দেরি হয়ে গেল। দেরি হয়ে গেল বলতে তোমরা তো দেখালামই, আমার ননদ নন্দাইরা এসেছে। তো খাওয়া দাওয়ার পরে মাম্মামের বায়না একটু ছাদে গিয়ে ঘুরতে হবে। তো আমি, আমার নন্দাই, ননদের ছেলে, মাম্মাম সবাই মিলে আমরা ছাদে গিয়ে একটু গল্প করছিলাম। আর তাছাড়া সবাই বাড়িতে আসলে তো জানোই একটু গল্প করা, আনন্দ করা, এই করে সময়টা কেটে যায়। তো গল্প টল্প করে তারপর খাওয়া দাওয়া সব সারলাম, সেরে আবার ছাদে গিয়ে একটু গল্প হলো, কমপ্লিট হলো গল্প টল্প, তারপর নিচে এলাম। তাও মাম্মাম কিছুতেই আসবে না, তারপর জোর করে ভুলিয়ে ভালিয়ে নিচে নিয়ে এসেছি। এবার ওকে ঘুম পাড়াবো। তো চলো তাহলে আর কি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই চলো মাম্মাম এসো, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যেটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবো, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। গুড নাইট, লাভ you, শুভরাত্রি।
ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা।